বাংলা সাহিত্যিক মাইকেল মধুসূদন দত্তের দ্বিশতবার্ষিকী উদযাপন নিয়ে সোমবারে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন মাইকেল মধুসূদন দত্ত দ্বিশতবার্ষিকী কমিটির সভাপতি প্রাক্তন অধ্যাপক মিহির দেব, পৃষ্ঠপোষক সমীরণ রায় সহ অন্যান্যরা। এবছর বাংলা সাহিত্যে আধুনিকতার পথিকৃৎ এবং বাংলা ভাষার অন্তর্নিহিত শক্তির আবিষ্কারক মাইকেল মধুসূদন দত্তের দ্বিশতবার্ষিকী। মহৎ সাহিত্যিকের দ্বিশতবার্ষিকীকে উদযাপনের লক্ষ্যে রাজ্যের কবি, লেখক, শিল্পী, নাট্যজন, বুদ্ধিব্রতী ও শিক্ষাব্রতীদের সম্মিলিত উদ্যোগে গঠিত হয়েছে মাইকেল মধুসূদন দত্ত দ্বিশতবার্ষিকী উদযাপন কমিটি 2024। এই কমিটির সভাপতি রাজ্যের বিশিষ্ট কবি অধ্যাপক মিহির দেব, সহ সভাপতি এ রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক পৃষ্ঠপোষক সমীরণ রায় এবং কবি রাতুল দেববর্মন। এই কমিটির উদ্যোগে আগামী 21 এবং 22 সেপ্টেম্বর আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হবে সেমিনার, শ্রুতি নাটক, নাটক সহ বহুমুখী অনুষ্ঠান।
মধুসূদন দত্ত দ্বিশত জন্মবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আগামী 21 এবং 22 সেপ্টেম্বর এই দ্বিশত জন্মবর্ষ উদযাপন করছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। তা এই অনুষ্ঠান সূচিতে কি কি হবে সেগুলো আমরা এখানে লিখে দিয়েছি। তবে মানে মোটামুটিভাবে আমরা যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে যে আমাদের উদ্দেশ্যটা কি। প্রধান উদ্দেশ্য হচ্ছে যে মাইকেল মধুসূদন দত্তের মানে দ্বিশত জন্মবর্ষ উদযাপন হচ্ছে, কিন্তু এখনো তিনি এতটাই প্রাসঙ্গিক যে তাকে নতুন করে আবার সবাইকে জানানো দরকার।